মোমেন্টে নিয়ে জামালটা নিয়ে এলাকার আরো আমি এই সাংবাদিক নিয়ে পরে আমরা টাঙ্কি চেক দিছি, চেক দিছি পরে টাঙ্কির ভিতরে আড়াই ফিট ময়লা, ময়লার পরে লাস্টে আমি এটা সাংবাদিক উপরে দিলাম।
একটু জোরে বলেন।
দেওয়ার পরে তার বাদে আমি এর পাশে একটু খেয়াল খুব রাই রাখার পরে এই যে আজকে মনে করেন এলাকাবাসীর ভিতরে ষোলোটা ছাত্র তাইছে, দেড়শো একশো হরিকান্ত মাস্টার পাশে।
এখন কার পাশে খেয়াল রাখেন আপনারা?
তো অনেক কি মাস্টারের ষোলোটা ছাত্র আয়া পড়ছে, আইসে পরে আর স্কুলের মাঝে হেমনেরই নাই, লেখাপড়া কিচ্ছু নাই।
এই পড়া মানে লেখা পড়ার মানটা একবারে কইমা গেছে গা, সোজা কথা।
অনেক এলাকার ভিতরে অনেক যেই ফ্যামিলিগুলো আঙ্গ এর চক্করটার মধ্যে আছে সম্পূর্ণ আমরা গরিব লোক।
উদ্দেশ্য একটাই, আমাদের স্কুলে প্রায় সাত বছর, দুই হাজার কয় সালে না দুই হাজার আঠারো সালে হরিকান্ত মাস্টার ঢুকেছে হেডমাস্টার পদে। আজ পর্যন্ত একটা ছাত্র বৃত্তি দিতে পারে না। আর আর ইয়ে আগে প্রত্যেক বছরে বৃত্তি দিত, দুইজন একজন পাইতই। এই মাস্টার আসার পর আগে ফার্স্টে ছিল তিনশো সাড়ে তিনশো ছাত্র, এখন একশো ছাত্র নাই। এই এই মাস্টারের কারণে আমাকে স্কুলটা অধপতনে গেছে গা, স্কুল থেকে কোনো খেয়াল করে না। আমি বলছিলাম মাস্টার আপনি ওইদিকে যান গা, অন্য স্কুলে যান গা, আবার একটা ভালো মাস্টার আনি। কয় না আমি যাইতাম না, আমার খেতার মতো এমন কোনো লোক নাই। এদের চেয়ার ফ্যান ট্যান চুরি হয়েছে, স্কুলে ফ্যান ট্যান চুরি হয়েছে, যে এগুলি সব এই স্কুলে চাবি এর কাছে, এই চাবিটা আমাকে কার কাছে?
ছয়টা ফ্যান মানে স্কুলে যা আছে যাবতীয় সম্পূর্ণ নিছে, হরিকান্ত মাস্টারে নিয়ে গেছে।
সালে স্কুল মানে পড়তো টু থেকে থ্রিতে উঠছে। ওই সময় রুল নং নিয়ে তানি এই এই স্কুলে অনেক অনেক খাবার দাবার নিয়ে আসে গার্জিয়ানরা, খাবার খাইয়া পরের দিন আগের দিন আমার বলছে যে আমার মেয়ের রুল নং দুই, পরের দিন রেজাল্টের দিন শুনেছি এইরকম ধরে জায়গায় অন্য একটা দক্ষ এমন একটা স্যার চাই যাতে সবাই আমরা নিজের বাচ্চা স্কুলে দিতে পারি।
হ্যাঁ, আমি দেখতেছি এই হরিকান্ত দুই হাজার আঠারো সাল থেকে কোনো স্কুলে ডিউটি করে না। স্কুলে এই হরিকান্ত আসার আগে পাঁচশো ছাত্র ছিল, এখন মাত্র মাত্র চব্বিশ জন ছাত্র আছে। স্কুলটা ধ্বংস করে দিছে। অতি দ্রুত এই হরিকান্ত মাস্টারকে আমাদের এই স্কুল থেকে ট্রান্সফার করে অন্যথায় পাঠিয়ে দেন। হ্যাঁ, দালালি আর হের কারণে আজকে আমাকে স্কুলের সমস্ত ফ্যানগুলো, বাতিগুলাই, তারগুলাই সব চুরি হয়ে গেছে। ইয়ার আগেও চুরি হয়েছে, সে প্রকাশ করে না, গোপন রাখে বারবার।
উনি আজকে আঠারো সালের পর থেকে আসতে পাঁচশো ছাত্র ছিল আঠারো সালের আগে, এখন তো বিশ পঁচিশ জন ছাত্র আছে। হ্যাঁ, থাকা থাকা অবস্থায় সব ছাত্র যার যার মতন সব নিয়ে গেছে গা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।